আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। জরায়ুর দুর্বলতা এবং সাদা স্রাব থেকে মুক্তির মহা ঔষধ এটি। জরায়ুর দুর্বলতা এবং সাদা স্রাব থেকে মুক্তির মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম হারমিন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে হারমিন, ইংলিশে লেখা আছে হারমিন। এই হারমিন প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি বা এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি বছরের পর বছর বললে ভুল হবে, যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। মূলত এটি মা বোনদের জন্য মেডিসিন, এটি পুরুষের জন্য নয়। এটি মা বোনদের ভিতরে অনেক মা বোনেরা অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরব, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, কোনো সাইড এফেক্ট ছাড়া ভালো ফলাফল পাওয়া যায়। বিশেষ করে জরায়ুর দুর্বলতা এবং সাদা স্রাব, সূতিকা, অনিয়মিত মাসিক থেকে মুক্তি পাওয়ার জন্য স্ত্রী রোগ বলতে যা যা বোঝায় প্রত্যেকটার কাজ করবে ইনশাআল্লাহ। অনেক মা বোনেরা অনুরোধ করেছেন পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া একটি মেডিসিন তুলে ধরবো ট্যাবলেট আকারে, কারণ মা বোনেরা সিরাপ খেতে অভ্যস্ত না, সিরাপ খেতে গেলে বমি করে দেয়, তাই তাদের জন্য এই হারমিন ট্যাবলেট আকারে। এটি আমি দেখিয়ে দিচ্ছি, এটা ট্যাবলেট আকারে। আমার হাতে যে বক্সটি দেখতেছেন এটার ভিতরে 50 পিস ট্যাবলেট রয়েছে, ভিতরে একটি লেবেল রয়েছে। এই লেবেল দেখে আপনারা ব্যবহার করতে পারবেন, সেবন করতে পারবেন। পাশাপাশি এই 50 পিস ট্যাবলেটের মূল্য 400 টাকা। এটি পাবেন কোথায়? হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, এই কোম্পানির শাখা বাংলাদেশের প্রত্যেক থানায় একটি করে রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের 6 লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। বিশেষ করে মা বোনদের জরায়ুর দুর্বলতা, সাদা স্রাব, সূতিকা, অনিয়মিত মাসিক, স্ত্রী রোগ বলতে যা যা বোঝায় প্রত্যেকটার কাজ করে আলহামদুলিল্লাহ। এটি সকালে একটি, রাতে একটি করে ট্যাবলেট নিয়মিত মিনিমাম 3 মাস সেবন করতে হবে। 4 মাস 5 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।